শখ থেকে সফলতা, স্বাধীন কোয়েল পোল্ট্রি খামার যুবকদের জন্য অনুপ্রেরণা জাগিয়ে তুলেছে। হ্যাঁ দর্শক, এমনই এক সত্য ঘটনা নিয়ে তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নরসিংদী পলাশ থেকে মেহেদী হাসান। নরসিংদী পলাশে তরুণ উদ্যোক্তা স্বাধীন চৌধুরী শখের বসে কোয়েল পালন শুরু করলেও তিনি এখন বনে গেছেন পরিপূর্ণ খামারি। তৈরি করেছেন স্বাধীন কোয়েল পোল্ট্রি খামার। 2 বছর আগে মাত্র ৫,০০০ কোয়েল পাখি নিয়ে শুরু করেন এই যাত্রা। বর্তমানে তার খামারে কোয়েল আছে ৭০,০০০-এরও বেশি। বর্তমান সময় যেখানে মাদক আর অনলাইন গেমসে আসক্ত হয়ে যাচ্ছে যুব সমাজ, ঠিক সেই সময় নিজ বাড়িতে গড়ে তুলেছেন কোয়েল পাখির খামার। স্বাধীন চৌধুরীর এই সাফল্য এলাকার বেকার যুবকদের অনুপ্রাণিত করছে। তার এলাকার অনেকেই এখন কোয়েল পাখি পালন করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন। ২১শে ডিসেম্বর শনিবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায় স্বাধীন চৌধুরী তার কোয়েল খামারে কাজ করছেন। স্বাধীন চৌধুরী নরসিংদী পলাশ উপজেলার জিনারদি ইউনিয়নের পারুলিয়া এলাকার বাসিন্দা রোশন আলীর ছেলে। স্বাধীন চৌধুরীর পরিবার ও এলাকা সূত্রে জানা যায়,
এলাকার ছোট ভাই স্বাধীন অনেক দিন যাবৎ এখানে খামার করতেছে। এই পাখি পালন করে আমরা খুবই লাভবান। আমারও ছোট একটা খামার আছে, আমিও মোটামুটি 2000 পাখি পালন করি।
2 বছর আগে এসে বলল ওই পাখি পালন করবে, ওর বন্ধু থেকে দেখে এসে আমার কাছে বলল। আর ওই পাখি পালন করে ওই প্রতি মাসে লাখেরও উপরে টাকা ইনকাম করতে পারে।
খামারি হয়ে ওঠার বিষয়ে জানতে চাইলে স্বাধীন চৌধুরী ক্রান্তিকালকে বলেন,
এই তরুণ উদ্যোক্তারা কেন অনুপ্রাণিত হয়? তারা পড়াশোনার পাশাপাশি এটা করতে তেমন কোনো আপনার এই পরিশ্রম করতে হয় না, তারা বাসা আঙিনা এটা করতে পারে। এবং ডিমের যে দাম, আপনি এখন জানেন যে শীত, এখন শীতের মৌসুমে ডিমের দামটা 3 টাকা 3.5 টাকা পর্যন্ত হয়। গরম মৌসুমে এখন দাম কমে না, আসলে সর্বনিম্ন 250 টাকার মধ্যে থাকে। তো সেই ক্ষেত্রে এই কোয়েল পাখিটা আপনার সারা বছরই খুব ভালো চলে। অনেকে একটা এই ভুল একটা ইনফরমেশন আছে যে শীতের মধ্যে খুব ভালো চলে, আসলে না, সবসময় এটা ভালো চলে।
তিনি আরও বলেন,
তারপরে আবার আপনার খাবারের দামটা একটু বেশি, যদি একটু খাবারের দামটা একটু কমানো হয় তাহলে আরও প্রফিট হবে ইনশাল্লাহ। তো মুরগি থেকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, তারপর হচ্ছে আপনার পাখির প্রাইস বলেন, ওই সেই ক্ষেত্রে আপনার অনেক দিক থেকে আপনি বেটার। যেরকম মুরগিতে আপনার প্রচুর পরিশ্রম করতে হয়, বাজার দর নিয়ে আপনার কোনো ধরনের টেনশন কাজ করে, তো পাখির দর নিয়ে হুটহাট আপনার এটা লসের দিকে যায় না আর কি। তো সেই ক্ষেত্রে মানুষ কমফোর্ট ফিল করে এবং তারা আপনার এই ব্যাপারে খুব বেশি আগ্রহী হয় আর কি। 5-6 হাজার থেকে স্টার্ট করতে এখন 70 থেকে 80 হাজার প্রতি মাসে আমাদের থেকে পাখি বের হয়, জিরো বাচ্চা বের হয়, জিরো বাচ্চা সেল করি আমরা। এইভাবে আমাদের প্রজেক্টটা চলছে আর কি। সামনের বার ইনশাল্লাহ এটা প্রজেক্টটা মানুষকে আমরা দিতে পারি না, হ্যাঁ মানুষ অনেক চায় কিন্তু তাদেরকে দিতে পারি না, সামনের বার যেন আমরা দিতে পারি এরকম জন্য আমাদেরকে টার্গেট রয়েছে।
পলাশ উপজেলার পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার কামরুল ইসলাম বলেন, অন্য পোলট্রির তুলনায় কোয়েলের মাংস এবং ডিম গুণগতভাবে অনেক উৎকৃষ্ট। কোয়েলের ডিমে কোলেস্টেরল কম এবং আমিষ বেশি, যা স্বাস্থ্যকর। তিনি আরও বলেন, কোয়েল দ্রুত বৃদ্ধি পায় এবং বছরে প্রায় ২৫০ থেকে ২৬০টি ডিম দেয়। কোয়েল পালনে রোগবালাই কম এবং খাবারের চাহিদা অত্যন্ত কম থাকে।
বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের জন্য আদর্শ, যা বাণিজ্যিকভাবে পালন করলে শুধু আমিষের ঘাটতি পূরণে সাহায্য করবে না, বরং জাতীয় আয় বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে জেলায় কোয়েলের ডিম এবং মাংসের চাহিদা মেটানোর অন্যতম উৎস হচ্ছে স্বাধীন চৌধুরীর খামার। তার খামারের উৎপাদিত কোয়েলের পাখির ডিম এবং মাংস জেলার বিভিন্ন অঞ্চলে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। হোটেল রেস্টুরেন্টগুলোতে কোয়েলের মাংস বিশেষভাবে চাহিদা পাচ্ছে, কারণ এর স্বাদ ও পুষ্টিগুণ অনেকেই পছন্দ করছেন। স্বাধীন চৌধুরীর উদ্যোগ শুধু কোয়েল পালনের প্রতি আগ্রহ বাড়িয়ে দিচ্ছে, বরং স্থানীয় বেকার যুবকদের জন্যও একটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। এভাবে কোয়েল পালনের সম্ভাবনা ও ভবিষ্যতের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে, যা দেশের প্রাণী সম্পদ খাতে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারে।